যে এইভাবে যদি আপনারা ঘুরান ভিতরে কিন্তু ঘুরবে না, শুধু বাইরেই ঘুরবে।
ঘুরবে না, জি, শুধু বাহিরেই ঘুরবে, ভিতরে ঘুরবে না, এটাকে বলে টুইস্টিং।
আচ্ছা, কম দামে ভালো মানের তামা নিতে চান আপনারা পরীক্ষা করে নেবেন, কথায় বিশ্বাস করার কোনো দরকার নেই।
এই যে দেখেন, এইভাবে যত ঘষবেন তত দেখেন স্বর্ণের মতো বেরোবে ভাই, স্বর্ণ বেরোইব।
প্রত্যেকটা মাল, হ্যাঁ
দেখেন আপনি আর ওয়ান কোম্পানি আমার নিজের ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর ওয়ান কোম্পানি, আর ওয়ান, হ্যাঁ
জি, এটা হচ্ছে গিয়ে আপনার original pure copper, original fire proof, কোনো প্রমাণ কিছুই নাই, কিন্তু আমার কাছ থেকে নেবেন কাঠ সহকারে।
হুম হুম
এই যে দেখেন ভাই, সিরিয়াল নাম্বার দেওয়া আছে দশ একান্ন, এই যে সিরিয়াল নাম্বার দশ একান্ন। খাম্বা থেকে লাইন টানতে চান, এক এক কল তার কিনেন আপনারা পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়া, একই জিনিস ভাই, একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বড় কোম্পানির যা আছে আমারটার ভিতরে তাই আছে, শুধু কি আমার নামটাই নেই, আমি নতুন কোম্পানি এই জন্য আমার নাম নাই, এই নামের কারণে আপনি অর্ধেক দাম নিতে পারছেন আমার মাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনের মালগুলো নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ থাকবে।
জি,
আর আপনারা অবশ্যই ভিডিও কল দেবেন, ভিডিও কলে লেনদেন করবেন।
এক ঘন্টা আগুন জ্বালায়া যদি আপনি এক ইঞ্চি পরিমাণ আগুন লাগাইতে পারেন, দশ হাজার টাকা পুরস্কার দেবো ভাই, শুধু গ্যাস আর গ্যাস ভিতরে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা হচ্ছে কি আপনার চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা।
পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। আর দেখুন কত চকচক করতেছে গ্যাসগুলা, চকচক করতেছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম আমিন ইলেকট্রিকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার পোড়ানো হচ্ছে, আর আমাদের সাথে আছে সুমন ভাই। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো সুমন ভাই, এইভাবে তার কেন পোড়াচ্ছেন ভাই?
ভাই তার আজকে পুরাইতেছি ভাই, অনেকে মানে পুরানোর উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে গিয়ে অনেকে তার কিনা ঠকে, ঠকে বলতে ধরা খায়, কি রকম ধরা খায়, ফায়ার প্রুফ বইলা দেয় কিন্তু আসলে ফায়ার প্রুফ হয় না। তো এই কারণে পুরে আজকে দেখাবো।
তো পুড়িয়ে আজকে দেখাবেন ফায়ার প্রুফ কিনা?
জি জি, পুরে আজকে দেখাবো যেটা আসলে অরিজিনাল ফায়ার প্রুফ কিনা।
আচ্ছা আচ্ছা, তো
অরিজিনাল ফায়ার প্রুফের প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি আপনি এখানে এখানে আগুন লাগাবেন, এই যে এখানে আগুন লাগাইছেন না ভাই, এটাই যেভাবে সরাই দিবেন আগুনটা ধরবো না, আগুনটা ধরবেন, আগুন ধরবে না, যেই জায়গায় আগুন লাগবো সেই জায়গায় নিভা যাইব।
হুম হুম এই যে দেখুন তারে আগুন ধরে না। হ্যাঁ,
মোট কথা হচ্ছে গিয়ে আপনার এক ঘন্টা আগুন জ্বালায়া যদি আপনি এক ইঞ্চি পরিমাণ আগুন লাগাইতে পারেন, দশ হাজার টাকা পুরস্কার দেবো ভাই।
তো দর্শক আপনারা এভাবে এসে পরীক্ষা করে নিতে পারবেন। তো ফায়ার প্রুফ তার ব্যবহার করা ভালো, কারণ এখন কিন্তু মাঝে মাঝেই আমরা আগুনের ঘটনা শুনতেছি। তো ফায়ার প্রুফ তার যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আগুনটা ছড়াবে না। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দিবেন আমাদের।
জি জি, আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, ছয় এবং সাত নাম্বার গেটের মাঝামাঝি আমিন ইলেকট্রিক নয় নাম্বার দোকান।
তো দর্শক দেখুন, আমরা কিন্তু মোমবাতিটা জ্বালিয়ে রেখেছি, অনেকক্ষণ ধরে জ্বলতেছে, প্রায় দুই মিনিটের উপরে হয়ে গেল।
জি জি
তো আমাদের সাথেই থাকবেন, আমরা আরও কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে আমিন ইলেকট্রিক, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আমরা কি শুরুতে তার দেখবো নাকি?
জি, আমরা আমি আমার এটা হচ্ছে নিজের কোম্পানি, আমি শুরুতে বলি যেটা আমার নিজের কোম্পানির মাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কপার।
হুম হুম
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি আমি ফায়ার প্রুফ দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
আর এরপরে যেটা পাবেন আপনার প্রত্যেকটা মালে আপনার বড় বড় কোম্পানির চেয়ে ইনশাল্লাহ অর্ধেক দামে মাল পাবেন আমার এখানে, অর্ধেক দামে মাল পাবেন।
অর্ধেক দামে মাল। ভাই কিছু কালেকশন দেখাবেন আমাদের।
জি, যেমন এই সর্বপ্রথম ভাই জাতীয় আইটেম দেখাবো ভাই, ওয়ান পয়েন্ট থ্রি ভাই, one point three original pure কপারের মাল, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ পাবেন, hundred percent original fire proof পাবেন ভাই, গ্যারান্টি একশো বছর ভাই, একশো বছর ইনশাল্লাহ।
সর্বপ্রথম কোন সাইজ দেখাতে চাচ্ছেন? One point three. ভাই গ্যারান্টি দিবেন কতদিন? একশো বছরের গ্যারান্টি।
আমার মালে আমি একটা কথা বলি, আমার নিজের ব্র্যান্ড আর ওয়ান কোম্পানি হচ্ছে গিয়ে, একটু খেয়াল করে দেখে নেবেন, আর ওয়ান কোম্পানি আমার নিজের ব্র্যান্ড।
এই যে আর ওয়ান কোম্পানি, আর ওয়ান।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার original pure copper, original fire proof, আর হান্ড্রেড পার্সেন্ট পাকা একশো গজ পাবেন।
হ্যাঁ ভাই প্রাইসটা বলে দিবেন আমাদের।
হ্যাঁ, এটা আমাদের প্রাইস হচ্ছে গিয়ে আপনার অন্য অন্য কোম্পানি থেকে নেবেন চব্বিশশো ছাব্বিশশো টাকা রেট, আমার কাছ থেকে নেবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন ওয়ান পয়েন্ট থ্রি, মানে বারো টাকা গজ কিনা বিশ টাকা পঁচিশ টাকা গজ বিক্রি করতে পারবেন।
মাত্র বারোশো টাকা। তো দর্শক যারা একটু কম দামে তামার মাল নিতে চান, একটু ভালো মানের আর কি, ভালো মানের যারা নিতে চান আপনারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। ভাই এরপর কোন সাইজটা দেখবো আমরা?
এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে দেখেন ভাই, একটু তামাগুলো দেখেন ভাই, একটু জি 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 একটু কোয়ালিটিটা দেখেন, তামার কোয়ালিটিটা দেখেন, একটু একেবারে original pure copper, original pure তামা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ মাল।
আচ্ছা এতক্ষণ থ্রি দেখলাম। হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এগুলো আপনারা হুম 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 হুম।
আমি যে এখানে এখানে এখনো পর্যন্ত আগুন লাগায় দেখাইছি, এখন
তো দর্শক এই দেখুন আগুনটা কিন্তু জ্বলতেই আছে। তো হ্যাঁ আগুনটা জ্বলতেই আছে, আপনারা ভিডিওর সাথেই থাকবেন, দেখবেন কতক্ষণ জ্বলে।
হ্যাঁ আগুন কিন্তু আমি নিভাই নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ যেটা, এটার প্রাইস কত?
জি জি, ওয়ান পয়েন্ট ফাইভ যেটা, এটা আপনার অন্য অন্য কোম্পানির নেবেন আপনার, এটা রেট পরে পরে হলে আপনার বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা রেট, আমার কাছ থেকে নেবেন মাত্র উনিশশো টাকায়, এক হাজার নয়শো টাকায় পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ হ্যাঁ উনিশশো টাকা। আচ্ছা
আমি আর একটা কথা বলি, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার রেটগুলো একটু খেয়াল রাখবেন, কারণ আপনারা আইসা অনেকে দামাদামি করেন, আমরা যে ভিডিওতে রেটগুলা বলি, কেন আমাদের এই জবানটা হচ্ছে গিয়ে এক, কারণ আমি আপনাকে উনিশশো টাকা বলছি, এটা আসলে কিন্তু আমি দুই হাজার টাকা রাখতে পারবো না।
হুম হুম হুম
আর আপনারা আইসা একটু দয়া করে কেউ দামাদামি করবেন না, আমার রেটটা একটু খেয়াল রাখবেন, মাল কিনতে আপনারও সুবিধা হইব, আমারও বিক্রি করতে সুবিধা হইব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আপনারা ভিডিওতে যে রেট থাকবে ওই রেটেই পাবেন। আর আপনারা কিন্তু এখান থেকে কুরিয়ার কন্ডিশনের মালগুলো নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ থাকবে।
জি
আর আপনারা অবশ্যই ভিডিও কল দেবেন, ভিডিও কলে লেনদেন করবেন। ভাই এরপরে কি কি সাইজ দেখাবেন আর?
ভাই, এরপরে দেখাবো হচ্ছে কি আপনাকে two point zero, two point zero ভাই, প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল তামা প্রত্যেকটা।
Two point zero. হ্যাঁ
এবং এই যে দেখেন এগুলো আমি প্রত্যেকটা আমি আপনাকে দেখাইয়া দিই, এই যে এগুলো একটু দেখাই দিই, দেখেন ভাই।
আচ্ছা হ্যাঁ এই যে এগুলো একটু পুড়িয়ে দেখাবো। হ্যাঁ এই যে আমরা আপনাদেরকে এগুলো একটু পুড়িয়ে দেখাবো।
জি
হ্যাঁ এটা হচ্ছে টু পয়েন্ট জিরো সাইজটা।
জি জি টু পয়েন্ট জিরো সাইজ
হ্যাঁ যারা কম দামে ভালো মানের তামা নিতে চান আপনারা পরীক্ষা করে নেবেন, কথায় বিশ্বাস করার কোনো দরকার নেই। আপনারা তামা পরীক্ষা করবেন, গ্যাস পরীক্ষা করবেন।
ভাই। এই যে লাগছে না ভাই, এই যে আগুনটা সরাইয়া দিলে নিবা যাইব, দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন নিভে গেল। হ্যাঁ
আবার এখানে আগুন লাগাবো, আর দ্বিতীয়বার আর আগুনই ধরবে না, দেখেন দ্বিতীয়বার আর আগুনই লাগে না, দেখেন সাথে সাথে নিবা যাবে, সাথে সাথে।
এই যা, এই যে এই দেখতে, হ্যাঁ হ্যাঁ।
আমি আগেও বলছি এখনো বলছি, আমার এই মাল অরিজিনাল ফায়ার প্রুফ, এবং কেউ যদি এক ঘন্টা আগুন জ্বালায় যদি এক ইঞ্চি পরিমাণ আগুন লাগাইতে পারেন দশ হাজার টাকা পুরস্কার দিব।
তো দর্শক আপনারা, হুম, আচ্ছা ঠিক আছে,
ফায়ার প্রুফের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা যে আগুন লাগাবেন আগুন ধরবে না, যে জায়গায় লাগবে সেই জায়গায় নিভা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই,
টু পয়েন্ট জিরো ভাই, এটা অন্য অন্য কোম্পানি থেকে নেবেন, বড় বড় কোম্পানির ওনাদের রেট হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা রেট, আমার কাছ থেকে নেবেন মাত্র তেইশশো টাকায়, দুই হাজার তিনশো টাকা, মাত্র তেইশশো টাকায় টু পয়েন্ট জিরো ভাই, অর্ধেক দামে।
এটা প্রাইসটা একটু বলবেন? মাত্র তেইশশো টাকা। হুম, আর হ্যাঁ
যেই আপনারা যারা তার কিনবেন আপনাদের এলাকায় আগে যাচাই করবেন, আপনাদের যদি তার আইটেমে যদি এক লাখ টাকা আশি হাজার টাকা বিল আসে তার অর্ধেক দামে আমি আপনাদের দিব। যদি এক লক্ষ টাকার বিল মেমো হয় আমার এখান থেকে আপনার ষাট হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন,
আচ্ছা, হ্যাঁ, মানে এক দেখা যাচ্ছে এক লাখ টাকার মাল আপনি মাত্র ষাট হাজার টাকায় দিতে পারবেন।
ষাট হাজার টাকায় দেবো, জি জি, অর্ধেক দামে দিব।
তো দর্শক যেহেতু তারা হোলসেলার, অনেক ম্যাক্সিমাম তার কিন্তু তাদের নিজস্ব, এর জন্য প্রাইসটা অনেক কম দিতে পারবে। ভাই এরপর কোন সাইজটা দেখবো আমরা?
ভাই এরপরে দেখাবো two point five।
Two point five.
জি, এই যে টু পয়েন্ট ফাইভ ভাই।
হ্যাঁ
এবং আর একটা বিষয় আমি আপনাদের দেখাই, আমার প্রত্যেকটা মাল এভাবে ঘষা নিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল, হ্যাঁ
এই যে দেখেন, এইভাবে যত ঘষবেন তত দেখেন স্বর্ণের মতো বেরোবে ভাই, স্বর্ণ বেরোইব। দেখেন আপনি পুরা স্বর্ণের মতো চকচক করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই তারটা রেট হচ্ছে কি আপনার টু পয়েন্ট ফাইভ। এই যে দেখেন টু পয়েন্ট ফাইভ, এটা আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা রেট, আমার কাছ থেকে নেবেন মাত্র উনত্রিশশো টাকায়, মাত্র উনত্রিশশো টাকায়, দুই হাজার নয়শো টাকায় পাচ্ছেন two point five R M.
টু পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, মাত্র উনত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
জি, আমি আগেও বলছি আমার নিজের কোম্পানির মাল, এখানে কোনো দুই নাম্বারই প্রতারিতর কিছু নাই। যারা আমার কাছ থেকে মাল কিনবেন টেনশন বাইতে রেখে আইবেন, টেনশন করবেন না এই কারণে, কারণ আমি আপনাদের কোনো কোম্পানির মাল দেখাই নাই যে আমি আপনাদের দুই নাম্বার দিয়ে দিব।
হুম হুম হুম,
আমি বিক্রি করে সম্পূর্ণ আমার নিজের ব্র্যান্ডের মাল, আর ওয়ান কেবল। ভাই একটা পাগলেও তার নিজের ব্র্যান্ড কখনো দুই নাম্বারই করবে না। আর আমার এটাতে প্রতিটা মাল আমি আপনাদের বলছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা, আপনি মিস্ত্রির সাথে করে নিয়ে এসে পরীক্ষা করে তারপর আমার কাছ থেকে মাল নেবেন। যদি অরিজিনাল তামা হয় পেমেন্ট করবেন, অরিজিনাল তামা নাই আপনি নিয়ে চলে ফালায় রেখে চলে যাবেন, কোনো সমস্যা নাই। বা এরপর যে এরপর আমাদের কাছে এসে দেখেন এই যে থ্রি আর এম আছে ভাই, এই যে দেখেন থ্রি আর এম, থ্রি আর এম এগুলো আপনার ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা রেট, সাত হাজার টাকা রেট।
ঠিক আছে ভাই। এরপর আরো কিছু কালেকশন আমরা দেখবো। হ্যাঁ এই যে হ্যাঁ থ্রি আর এম,
আমার কাছ থেকে নেবেন মাত্র তিন হাজার আটশো টাকায় থ্রি আর এম তার। সাত বাইশ বলে অনেকে, থ্রি আর এম বলে অনেকে, সাত বাইশ বলে অনেকে, আপনার সাত উনত্রিশও বলে, যে যে যেভাবে বলেন কোয়ালিটি একটাই, ঘুরা কথা একটাই।
মানে যেভাবে যে চেনে। হ্যাঁ
এটা রেট হচ্ছে কি আপনার মাত্র তিন হাজার আটশো টাকা থ্রি আর এম পাচ্ছেন। ফোর আর এম দেখেন ভাই, আমার আমার মালের কোয়ালিটির আগে দেখবেন ভাই, আপনারা যারা যার কাছ থেকে মাল নেন না কেন আগে কোয়ালিটিটা আগে দেখতে হবে।
তো দর্শক এই দেখুন আমরা কিন্তু আগুনটা জ্বালাচ্ছি। হ্যাঁ হুম
এবং প্রত্যেকটা মাল কিন্তু আমার টুইস্টিং করা, মানে টুইস্টিং এর বিষয়টা তো আপনারা হয়তো অনেকে যারা মিস্ত্রি আছেন তারা বুঝবেন। অনেকে এরকম তারটা মনে করেন ঘুরাইলে ভিতরে কভারের ভিতরে শুদ্ধা ঘুরে, কিন্তু আমারটা ঘুরবে না, আমারটা শুধু আপনার তামাটাই ঘুরাইতে পারবেন, এটাকে না, এটা ভিতরে ঘুরবে না, এটাকেই বলে টুইস্টিং।
ও আচ্ছা, ভিতরে ঘুরবে না।
আর টুইস্টিং করা মাল থাকলে আপনার কখনো কোনো প্রবলেম নাই।
হুম হুম
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তামার কোয়ালিটিটা ভাই, একেবারে অস্থির লেভেলের ভাই তামা।
আচ্ছা, তো দর্শক দেখুন, এই যে এইভাবে যদি আপনারা ঘুরান ভিতরে কিন্তু ঘুরবে না, শুধু বাইরেই ঘুরবে।
জি ঘুরবে না, জি শুধু বাহিরেই ঘুরবে, ভিতরে ঘুরবে না, এটাকে বলে টুইস্টিং।
আচ্ছা, হ্যাঁ, এইভাবে আপনারা পরীক্ষা করে নেবেন। আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে কি পরীক্ষা করবেন।
জি
আচ্ছা ভাই, এটা কত আর এম বললেন?
এটা হচ্ছে কি আপনার ফোর আর এম, এটা four আর এম।
four R M.
জি এটা আপনার অন্য অন্য কোম্পানি নেবেন সাড়ে সাত হাজার আট হাজার টাকা রেট, আমার কাছ থেকে নেবেন মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার আটশো টাকা,
আমি আবারও বলতেছি, আমার রেটগুলো অবশ্যই খেয়াল রাখবেন, যারা মাল কিনতে আসবেন রেটগুলো মুখস্থ করে তারপরে আসবেন, কারণ আমার এখানে এসে দামাদামির কোনো অপশন নাই। এখানে আসবেন, বসবেন, এক কাপ চা খাবেন, মাল যা লাগে নিয়ে চলে যাবেন টাকা পেমেন্ট করে। আপনার এখানে বলতে হবে না যে ভাই এটা রেট কম, ওটা এরকম দিচ্ছে এরকম না। আমাদের আমি আগে একটা কথা বলছি যে আমার এটা জবান, আমার এটা কথা এক। আপনি ছয় মাস পরও যদি ইনশাল্লাহ আসেন, যদি কখনো তামার রেট না বাড়ে আপনি এই রেটই নিতে পারবেন ভাই। ফোর আর এম তামার তার পাচ্ছেন একশো বছর গ্যারান্টি করা মাল, অরিজিনাল তামা, মাত্র চার হাজার আটশো টাকায়। এই যে দেখেন ভাই সিক্স আর এম তার, সিক্স আর এম তারের অন্য অন্য কোম্পানি আপনার রেট হচ্ছে গিয়ে আপনার আট হাজার নয় হাজার দশ হাজার টাকা। আমার কাছ থেকে সিক্স আর এম তার নিবেন হচ্ছে গিয়ে মাত্র ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় পাচ্ছেন সিক্স আর এম তার, ছয় হাজার আটশো টাকায় সিক্স আর এম তার।
হুম,
তারপরে দেখাবো ভাই আপনাকে সেভেন আর এম।
তো দর্শক এখন দেখাবো সেভেন আর এম। হ্যাঁ,
জি সেভেন আর এম, যারা অন্য অন্য মাল এই বড় বড় খাম্বা থেকে লাইন টানতে চান, এক এক কল তার কিনেন আপনারা পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়া, একই জিনিস ভাই, একই জিনিস বড় কোম্পানির যা আছে আমারটার ভিতরে তাই আছে, শুধু কি আমার নামটাই নেই, আমি নতুন কোম্পানি এই জন্য আমার নাম নাই, এই নামের কারণে আপনি অর্ধেক দাম নিতে পারছেন আমার মাল।
আচ্ছা, আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা মোমবাতিটা নিভিয়ে দিচ্ছি, প্রায় দশ মিনিট প্লাস কিন্তু জ্বালিয়েছি।
এই যে দেখেন ভাই
ঠিক আছে, তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
নাজমুল ভাই, এই যে দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন ভাই, আমার কোয়ালিটিটা দেখেন ভাই, একটু কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, এই যে এই যে দর্শক, হ্যাঁ এইভাবে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ
এই দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আর সেভেন পয়েন্ট জিরো আর কি, সেভেন আর M যেটা।
জি জি seven R M, seven R M ভাই এটা রেট হচ্ছে কি আপনার অন্য অন্য কোম্পানির থেকে নিবেন, এটা রেট পড়বে হচ্ছে কি আপনার ষোলো হাজার সতেরো হাজার টাকা।
ভাই এটা প্রাইসটা বলে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
আমার কাছ থেকে নিবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সেভেন আর এম তার, আট হাজার পাঁচশো টাকায় ভাই সেভেন আর এম তার পাচ্ছেন আমার কাছ থেকে।
আচ্ছা, আট হাজার পাঁচশো। হুম হুম,
জি টুইন মিটারের টুইন তার ভাই দেখেন অস্থির ভাই।
মিটার, দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, মিটারের টুইন দেখতে পাচ্ছেন, তারের ভিতরে তার আর কি, এগুলো মিটারে ব্যবহার করা হয়।
জি জি এটা মিটারে ব্যবহার করে চাইলে আপনি ঘর ওয়ারিংও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে আপনার দেখা গেছে এগুলা দুই কয়েল লাগে ঝামেলা, তারা এরকম এক কয়েল নেবেন অরিজিনাল তামার তার, এগুলো আপনার খুচরা বাজারে গজ বিক্রয় আশি টাকা নব্বই টাকা, আমার কাছ থেকে আশি টাকা নব্বই টাকা না, আজকে আমি অর্ধেক দামেও দিব, যেহেতু আমার নিজের কোম্পানি, আমি নিজে ব্র্যান্ডিং করি।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র তিন হাজার চারশো টাকায় পাচ্ছেন তিন বাইশ টুইন তার, অরিজিনাল কপার, একশো বছর গ্যারান্টি, এবং প্রত্যেকটা এটাও কিন্তু ফায়ার প্রুফ ভাই।
আচ্ছা
ভিতরে দেখেন ভাই প্রত্যেকটাতে ফায়ার প্রুফ করা আছে।
আচ্ছা, এগুলো ফায়ার প্রুফ।
জি প্রত্যেকটা ফায়ার প্রুফ।
দর্শক আপনারা এইভাবে পরীক্ষা নিরীক্ষা পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। আমি কিন্তু সবসময় বলি যে আপনারা মুখের কথা বিশ্বাস করার কোনো দরকার নেই, আসবেন যাচাই বাছাই করে তারপর নেবেন।
জি
ভাই এরপরে কি দেখাবেন?
ভাই। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনাকে লতা তার ভাই, লতা তার, জি।
আচ্ছা লতা। ভাই লতা কি তামা হান্ড্রেড পার্সেন্ট?
এগুলো হচ্ছে গিয়ে আপনার চায়না তামা ভাই, জি হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, চায়না তামা যারা একটু কম দামে নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে।
এই এই আমার এই এই চায়না তামার মালটাও ভাই আপনার ইনশাল্লাহ আপনার দুই চার বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
হুম। আচ্ছা চায়না তামা ভাই, এটা আপনার কি গ্যাস? এটা কত সাইজ?
এটা হচ্ছে কি আপনার তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর।
তেইশ ছিয়াত্তর।
এটা আপনার গজ ভাই মাথা নষ্ট করা রেট ভাই। এরকম যতগুলা গ্যাস দিছি আমি দেখেন, শুধু গ্যাস আর গ্যাস ভিতরে ভাই।
হুম হুম। আচ্ছা ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে কি আপনার চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, মাত্র চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা।
মাত্র চার টাকা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কয়েল,
আর কত গজ থাকবে?
একশো গজ। ওই যে আমি তো আগেই বলছি চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, তার মানে এই চারশো পঞ্চাশ টাকা হইলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ একশো গজ পাবেন আপনারা।
মানে হান্ড্রেড পার্সেন্ট একশো গজ পাবে। আচ্ছা আরও আছে দর্শক, আমরা এক এক করে দেখাবো।
এরপরে দেখাবো আপনাকে চল্লিশ ছিয়াত্তর।
হ্যাঁ হুম হুম।
এই যে দেখেন চল্লিশ ছিয়াত্তর, জি।
আচ্ছা চল্লিশ ছিয়াত্তর।
প্রত্যেকটা ফায়ার প্রুফ ভাই, একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা ফায়ার প্রুফ এবং গজে পাবেন একশো গজ।
এই যে, আর গ্যাসগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল গ্যাস।
হ্যাঁ, Quality full gas.
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার খুচরা বাজারে অনায়াসে চোখ বন্ধ করে বিশ টাকা বিক্রি করতে পারবেন। আমার কাছ থেকে নিবেন, হ্যাঁ, পার গজ বিশ টাকা বিক্রি করতে পারবেন।
পার গজ। হুম,
আমার কাছ থেকে নিবেন মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সায়, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা গজ, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
পাঁচ টাকা পঞ্চাশ। হ্যাঁ। আচ্ছা ভাই এরপর আমরা কি দেখব?
এরপর দেখাবো ভাই এফটি তার, টুইন কভারের তার, যেটাকে আমরা ফ্ল্যাট টুইন বলি।
হুম হুম। আচ্ছা
এটা হচ্ছে কি আপনার চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, জি।
চল্লিশ ছিয়াত্তর। হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে, এগুলো আপনার গ্যারান্টি করা মাল। এই মালটা রেট হচ্ছে কি আপনার মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ, সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ। হুম হুম।
হ্যাঁ, রেটগুলো একটু খেয়াল রাখবেন, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ, ষাট টাকা পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা কয়েল। এরপর দেখাবো ভাই সত্তর ছিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখাবো হচ্ছে আপনাদের সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর ভাই দেখেন সত্তর ছিয়াত্তর ভাই, কোয়ালিটিটা দেখবেন আগে, দেখবেন আপনার কোয়ালিটি।
সত্তর ছিয়াত্তর। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এটাও কি চায়না তামা ভাই? এটা কি চায়না তামা?
চায়না তামা, জি, এগুলা চায়না তামা, হ্যাঁ এগুলা চায়না তামা, কোয়ালিটি ফুল মাল ভাই।
বলেন কি? তো দর্শক দেখুন অনেক কোয়ালিটি ফুল। আপনারা গ্যাসগুলা কিন্তু পরীক্ষা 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 নিরীক্ষা করে নেবেন। আর দেখুন কত চকচক করতেছে গ্যাসগুলা, চকচক করতেছে। হ্যাঁ
গ্যাসও চকচক করতেছে এবং অরিজিনাল এসটিপিবিসির তার। আপনি এরকম সারাদিন টাইনাও ছিটতে পারবেন না।
আচ্ছা
এরকম এক গজ তার বিক্রি করবেন আপনার তিরিশ টাকা গজ, আমার কাছ থেকে নিবেন মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা গজে, মানে এক, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা কয়েল ভাই।
হুম হুম, মানে দুই ডাবল লাভ। আচ্ছা ভাই এরপরে যেটা আছে বড়, যেটা
এরপরে দেখাবো হচ্ছে কি আপনাকে সোলারের তার।
সোলার,
সোলারের তার, অনেকে সোলার তার নিতে চান আমার কাছ থেকে সোলার তার নিবেন তেইশ ছিয়াত্তর সোলার তার রেট পড়বে হচ্ছে কি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আর চল্লিশ ছিয়াত্তর যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকায়।
এটা হচ্ছে সোলারের তার।
সোলারের তার অরিজিনাল তামা, অরিজিনাল তামা।
মানে সোলারের তার কত থেকে শুরু হয় আপনার কাছে?
আমাদের আছে তেইশ চল্লিশ সত্তর, তিন কোয়ালিটি আছে।
মানে কত টাকা থেকে শুরু হয় সোলারের তার
ষোলোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা পার কোয়ালিটি।
পার কয়েল?
অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি করা অরিজিনাল তামার মাল।
এটা কিন্তু তামার প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম, সোলারের তামা।
জি জি, সোলার সোলার আমরা চায়না তামা করি না, আমরা চায়না তামা করি আপনার তিনটা আইটেম, লতা, এফটি আর সিঙ্গেল। আর আমাদের সোলারের যে আইটেমগুলো এগুলো সম্পূর্ণ তামা। আমি আবারও রেটটা বলতেছি, তেইশ ছিয়াত্তর, ষোলোশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর, ছাব্বিশশো, আর সত্তর ছিয়াত্তর পাঁচ হাজার চারশো টাকা। অরিজিনাল পিওর কপারের মাল, অরিজিনাল তামা।
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, আমার প্রত্যেকটা মাল একশো গজ। এরপরে ভাই দেখাবো হচ্ছে আপনার লুপের তার। এই যে দেখেন ভাই লুপ তার, এই যে লুপ তার আমার কাছে সর্বনিম্ন রেট হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু সর্বনিম্ন। এটা চায়না তামার মাল। আর যারা তামা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন ছয়শো টাকা পার পাতা। One point five blue colour, যারা ব্লু কালার নিতে চান ব্লু কালার নিতে পারবেন, রেড একই।
আচ্ছা ভাই, হলুদ নাই? হলুদ
হলুদ আছে, জি হলুদ আছে, এই যে সবুজ আছে, জি জি।
সবুজ আছে, একটা হলুদ থাকলে লন,
আমাদের সব আইটেমের তার আছে ভাই, আমাদের সব আইটেমের তার আছে।
হলুদ লন। তো দর্শক আমি একটু দেখাই, এই দেখুন, এই যে আপনারা সবুজ পাবেন, হলুদ পাবেন, ব্লু কালারও পাবেন, আর লাল কালো তো পাবেনই।
এই যে এই যে জি ব্লু কালারেরও পাবেন, লাল কালো তো পাবেনই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
আমি আগেই বলছি যে আমার নিজের কোম্পানির মাল। এরপর আমি আপনাদের দেখাবো হচ্ছে গিয়ে আপনার টেন আর এম মাল, টেন আর এম, টেন আর এম তার।
আচ্ছা,
টেন আর এম হচ্ছে গিয়ে আপনার অন্যান্য কোম্পানির আছে চব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা রেট, আমার কাছ থেকে নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন টেন আর এম তার, টেন আর এম জি
টেন আর এম। তো দর্শক দেখুন, টেন আর এম তার পেয়ে যাবেন অর্ধেক দামে আপনারা।
জি, Original copper, original copper. অনেক ভাইরা হয়তো মনে করতেছেন যে অর্ধেক দামে কিভাবে দেয়, অর্ধেক দামে এই কারণে দিতে পারে আমরা নিজেরা কোম্পানি দেখা। আর আপনি অন্যান্য কোম্পানির নিবেন অর্ধেক দাম দিয়ে নিবেন তামা, অর্ধেক দাম নিয়ে নিবেন আপনার নাম। আমাদের আসলে নাম নাই, এই জন্য আমাদের রেট কম, আমরা ছোট কোম্পানি খরচ কম, এই জন্য আমার মালের রেটও কম। হ্যাঁ, তাই বলা যে কপি এরকম না, আমি আগেও বলছি নিজের ব্র্যান্ড কোনো কোম্পানি কপি করবে না, কারণ আমি আপনার কাছে অন্য কোনো কোম্পানির মাল দেখাই নাই যেটা আমি আপনাকে কপি দিব। আমি দেখাইছি আমার নিজের ব্র্যান্ড আর ওয়ান কেবল। হ্যাঁ, এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে মাল নিতে পারেন। আর যারা হয়তো কম বোঝেন তামা তামার সম্বন্ধে, তারা একজন মিস্ত্রি নিয়ে আসবেন, আইসা পরীক্ষা নিরীক্ষা করে মাল নিতে পারবেন আমার কাছ থেকে। তারপর শুধু এক আইটেম যে এরকম না, আমার একশো চল্লিশটা আইটেমের তার আছে। হ্যাঁ, টেন আর এম আছে, সিক্সটিন আর এম আছে, তারপর আপনার টুইন তারের কথাও বলছি, লুপ তারের কথাও বলছি, এফটি তারও আছে। এই জায়গায় দেখেন আমার আরো আরো অসংখ্য, যেমন ব্যাকলাইটের আইটেম কিছু আছে, ওসাকা টেপ আছে, সুইচ সকেট আছে। আপনার একটা দোকান সাজানোর জন্য যা যা আইটেম দরকার আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর যেমন এই যে দেখেন ভাই ক্যাপাসিটার আছে, দেখেন ক্যাপাসিটার,
আচ্ছা, যেহেতু সামনে গরম, ক্যাপাসিটার
জি জি সামনে গরম, এই দেখেন ক্যাপাসিটার এরকম এর আগে কেউ আপনাদের দেখায় নাই, শুধু আপনার গ্যারান্টি মুখে বলছে ভাই।
ভাই, এটা কি জিএফসি ভাই?
এটা জিএফসি অরিজিনাল।
কত পিস, কত এটা?
এতদিন সবাই গ্যারান্টি খালি বলছে কিন্তু মুখে কোনো প্রমাণ কিছুই নাই, কিন্তু আমার কাছ থেকে নেবেন কাঠ সহকারে।
হুম হুম
এই যে দেখেন ভাই সিরিয়াল নাম্বার দেওয়া আছে দশ একান্ন, এই যে সিরিয়াল নাম্বার দশ একান্ন, এবং এটা দুই বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, দুই বছর আমার কাছ থেকে রিপ্লেস গ্যারান্টি পাবেন।
ভাই কত এটা পিস? কত
এটা রেট হচ্ছে মাত্র সত্তর টাকা পিস, পার পিস সত্তর টাকা।
পার পিস? সত্তর জিএফসি।
এটি খুচরা বিক্রি করবেন সর্বনিম্ন দেড়শো টাকা খুচরা, অর্ধেক লাভ ভাই, অর্ধেক লাভ। হ্যাঁ, তারপর যারা কম দামি নিতে চান কপি জিএফসি, এটা রেট হচ্ছে মাত্র আটত্রিশ টাকায়, মাত্র আটত্রিশ টাকা। এরপর যারা থাইল্যান্ড নিতে চান, থাইল্যান্ড মাত্র আটত্রিশ টাকায় থাইল্যান্ড। এরপর দেখেন এখানে অসংখ্য প্রকারের আপনার ব্যাকলাইট আইটেম আছে, টেস্টার আছে। হ্যাঁ, তারপরে যে টু পিন প্লাগ আছে, টু পিন প্লাগ মাত্র তিন টাকা থেকে শুরু, তিন টাকা থেকে শুরু টু পিন প্লাগ।
হুম হুম
তারপর দেখেন আমাদের ভাই গ্যাং সুইচ আছে, নিজস্ব নিজস্ব নামে আমরা নিজেরা ইম্পোর্ট করি গ্যাং সুইচ দেখেন আমাদের, হ্যাঁ এগুলো এটা হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
এই যে এআরবি।
প্রাইস লিস্টে যা রেট থাকবে পঞ্চাশ পার্সেন্ট, যদি পাঁচশো টাকা রেট থাকে আপনি দুশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ফোর গ্যাং। নাজমুল ভাই দেখেন মাল্টিপ্লাগের আমার এখানে অসংখ্য কালেকশন আছে। সর্বনিম্ন আমার কাছ থেকে পাবেন মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে আমার কাছে মাল্টিপ্লাগ শুরু। প্রত্যেকটা মাল্টি দুই বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। আর আগেও কথা বলছি, এখনও বলতেছি, যারা মাল নেবেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, কারণ আমি নিজে কোম্পানি। হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে মাল নিতে পারেন, এখানে কোনো দুই নাম্বারে কোনো ভেজাল নাই। যারা মাল না চিনেন একটা মিস্ত্রি নিয়ে আসবেন। আর অনলাইনেও আপনি আমাদের মাধ্যমে অনলাইনে অর্ডার অর্ডারের মাধ্যমে অনলাইন থেকে আপনারা আমার নিতে পারবেন। জাস্ট পাঁচশো টাকা এক হাজার টাকা পেমেন্টের মাধ্যমে আপনারা মাল পৌঁছাইলে আপনার টাকা দিয়ে মাল নিতে পারবেন। কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।